I S F fifteen August celebration of Bhangar and Nangla Palpur.
A few moments later.
Hey what's up guys, কেমন আছেন? তো গাইস, আজকে ফিফটিন আগস্ট, আজকে পনেরোই আগস্ট যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের জন্য আমাদের বাড়ির পাশে নাংলা পালপুর, ওখানে চিকেন মাথায় আইএসএফের একটা মাচা আছে এবং সেখানে মানুষরা সবাই আইএসএফ করে। অ্যান্ড সেখানকার মানুষরা আজকে ফিফটিন আগস্টের সেলিব্রেশন করার জন্য ওখানে অনুষ্ঠিত করেছে একটা বড় প্যান্ডেল এবং পতাকা, ঠিক আছে? তো ওখানে এখন আমরা যাব এবং ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো যে ওরা কেমনভাবে তৈরি করেছে, সাজুগুজু করেছে, ঠিক আছে? তো চলো তোমাদের সব কিছু দেখিয়ে দেই। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে সাজানো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আইএসএফ এর মাজাটাও কমপ্লিট করে সাজানো পুরো কমপ্লিট। অ্যান্ড তোমাদের শুধু অপেক্ষা কখন নওশাদ সিদ্দিকী আসবে এবং পতাকাটা তুলবে। অবশ্যই তোমাদেরকে জানাবো কখন আসবে নওশাদ সিদ্দিকী এবং কখন পতাকা তুলবে। কিন্তু তোমরা ভেতরের লোকটা দেখতে পাচ্ছ, ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে। অ্যান্ড এখানে পতাকাও আছে, অ্যান্ড এটা বেঞ্চিও দেওয়া আছে এবং সবাই ভেতরে বসে আছে। যেহেতু এখানে নওশাদ সিদ্দিকীর জন্য অপেক্ষা করছে কখন ঘড়িটা দশটা বাজবে এবং নওশাদ সিদ্দিকী এখানে প্রবেশ করবে, এখানে এসে পতাকাটা তুলবে। সবাই উত্তেজনা হয়ে বসে আছে এবং তোমরা দেখতে পাচ্ছ ভেতরে বেলুন কতটা আছে এবং সেই বেলুনগুলো অবশ্যই তারা সাজাবে, সাজিয়ে এখানে লাগিয়ে দেবে। এবং পতাকা তো পুরোপুরি রেডি, বাচ্চারা পর্যন্ত ওয়েট করছে। অ্যান্ড তার সাথে সাথে আমরা সবাই ওয়েট করছি কখন দেশের পতাকাটা উঠবে, কখন দেশের পতাকাটা একদম মাথায় থাকবে, সব সময় আমাদের মাথায় থাকবে। অ্যান্ড অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ সবাই মানুষ ওয়েটে আছে। অ্যান্ড বাইরের লুকটাও খুব সুন্দর লাগছে, যেহেতু খুব সুন্দর করে তৈরি করেছে। অ্যান্ড আইএসএফ ছেলেরা সত্যি খুব সুন্দর করে মেহনত করে তৈরি করেছে। তো বন্ধুরা, নওশাদ সিদ্দিকী দশটার সময় আসবে এবং তার জন্য আমরা সবাই ওয়েটে আছি কখন পতাকাটা উঠবে আমাদের মাথার উপরে। অ্যান্ড অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে এবং নেক্সট ভিডিও নওশাদ সিদ্দিকী পতাকা তুলবে সেই ভিডিওটা অবশ্যই আপলোড করবো। তোমরা সবাই আমাদের সাবস্ক্রাইব করে ফলো করে থাকো।